আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আমরা এই যে রেডি হয়ে গেছে, আমি, আমার ছোট বোন, আম্মু সবাই মিলে আজকে যাচ্ছি খালামণির বাসায়। ওই যে কিছুদিন আগে একটা ব্লগ শেয়ার করছিলাম যে আমাদের কিছু ভাগ আছে খালামণিদের বাসায়, তো সেই ভাগটাই আজকে নেওয়ার জন্য আমরা সবাই মিলে চলে যাচ্ছি। তা আমাদের সাথেই থাকুন। হুম সিদ্ধ হয়েছে। ভাইয়ের বাসা কোথায়?
বলো বলো সোনাপুর। জোরে বলো।
এগুলো মনে হয় যে ক্লিনিকের ওখানে যেগুলো বানায় ওগুলো না নাকি? অনেক দূরে তো ভাঙছিল আসলে বন্যার সময় এদিকে, এই জন্য তো এদের যাতায়াত বন্ধ হয়ে গেছিল।
পানি দিতেছে।
এই পানিটাই মনে হয় কাউন্সিল অফিসের ওদিকে গেছে না? আম কি পাকে না নাকি? পাইরা থুইও তো দেখেন কেমন। তো খালাম্মাদের বাগানের আগে আমরা দেখাইছিলাম যে এখানে বেশ কিছু কুষার লাগাইছে পলাশ ভাই। পলাশ ভাই তো বলে ফেললাম, পলাশ ভাই কিনা আমি সঠিক জানি না, মানে খালাম্মারা লাগাইছে আর কি। তো ওগুলো এখন বেশ বড় হয়েছে। খালাম্মাদের বাগানটাও কিন্তু বেশ বড়। আর এখানে কুষারগুলো অনেকে চুরি হয়ে যাচ্ছে। খালাম্মা বললো যে গত রাতেও হচ্ছে বেশ কিছু কুষার চুরি হয়ে গেছে। একটা পুরা মানে ছোপ সহ হচ্ছে যে এরকম একটা ছোপ সহ, এখানে কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে এরকম একটা ছোপ সহ কালকে তুলে নিয়ে গেছে।
কি জানি কোন না বডি জানলে কোন গিয়া আবার এই যে
এইখান থেকে নিছে না?
হয়তো সব উঠে এনেছে। আরে এই যে এই যে একটা, এই যে একটা, এই যে চার ছবি কোনো চারটে
চারটে নিছে। মিঠা হয় না তাই যে হারে মানুষ চুরি করে নিয়ে যায় আর বড় হইতে হইতে।
বড় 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 না।
চলো দৌড় দাও, এখন আমরা গিয়ে ওগুলো কেটে খাবো।
এত বড় কুমড়া একটাই ছিল।
হুম হ্যাঁ দুইটা আছে গাছে। আনে না
যাও নানাপুর কাছে নিয়ে যাও, ওটা ছোট করে কেটে দিবে। আমরা আজকে খালাম্মাদের না জানায় আসছি, হুট করে আসছি। এসে দেখি খালাম্মা এখানে হচ্ছে ছোট মাছ দিয়ে আলুর চচ্চড়ি করতেছে। আমরা আসলে মেইনলি আজকে খালাম্মাদের বাসায় আসছি এই জন্যই, মানে কুষার খাওয়ার জন্য। যেহেতু কুষার শুনলাম যে চুরি হয়ে যাচ্ছে, তাই এখন না আসলে পরে আবার যদি ভাগ না পাই, এই জন্য আসছি। আবার কাঁঠাল বের করতেছো কেন?
কাঁঠাল এটা মানে কি বে এত ভালো কাঁঠাল খাও
পলিন ভাই কবে আমি না গেছে।
তারপরে এগুলো পলিন লাগাইছে। হ্যাঁ, আমি আসলে ভুল বলছিলাম, মানে পলাশ ভাই লাগায় নাই, পলিন লাগাইছে। পলিন বাসায় থাকে না, ও হচ্ছে বিজিবিতে চাকরি করে। তো যাই হোক, পলিনের বদৌলতে আজকে আমরা কুচার খাইতে পারতেছি।
খাও। নানু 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 নানু, তুমি
তোমারে না
কাঁঠাল খাবে?
ভালো আছো? কাঁঠাল খাও, কাঁঠাল কাঁঠাল।
তুমি খাবা? কাঁঠাল ভাঙতেছে, তুমি খাবা?
ওই গাছে করে দিয়ে তুমি ছোট ছোট কাঁঠাল ধরছাও না, ব্যক্তি কাঁঠালি আমার
এর কাঁঠাল খুব পছন্দ।
কাঁঠালের কাঁঠাল।
কাঁঠাল ফুটিয়ে গেছে না।
ধলা হোক, খাইতে মজা হলে ঠিক আছে।
একদিন না বাইকটা ছিলাম না।